হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখতেই পাচ্ছেন শফিকের বাড়ি। আসলে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, তো এটাই হলো শফিকের বাড়ি। শফিক আছে বাড়িতে? আসলে কি আমরা স্যারকে বলে আসছিলাম এখানে।
স্যার তো এখানে নেই, স্যারের বাড়ি তো এখানে অন্যদিকে।
আসলে দিদি, শফিকের আপনি কি হন? শফিক আপনার কি লাগে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Welcome back. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রথমে দেখাবো শফিকের আসল বাড়ি, তারপর দুই নম্বরে দেখাবো শফিক কি মোবাইল ব্যবহার করে, তারপর দেখাবো শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করে মাসে কত টাকা মাইনে পায়, এবং কি প্রথম থেকে বর্তমান অবধি শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও করে কত টাকা কামিয়েছে সর্বমোট। তারপর দেখাবো শফিকের জিএফ কে, শফিকের বাড়িতে বর্তমান কয়টা গাড়ি আছে, শফিক কোন ক্লাসে পড়ে, এক কথায় শফিকের পুরো লাইফ স্টোরি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। বিশ্বের সব থেকে ছোট বালুর চরে জন্ম non satellite Jahidul technical YouTube channel ও ভিউজ না থাকা ভাইরাল ওয়ান ফিফটি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম আপনাদেরই। এপার বাংলা ওপার বাংলার ফেমাস একজন শিশু অভিনেতা শফিকুল শেখ, ভক্তরা তাকে শফিক নামে চিনে, তার নামেই পরিচয়। ভারতের নদিয়া জেলার আজলামপুর গ্রামে তার বাড়ি। পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্রধান চরিত্রে অভিনয় করে লক্ষ লক্ষ মানুষের কাছে জনপ্রিয় হয়ে গেছে শফিক।
কি ব্যাপার কর্তা, মেয়ে দেখা হয়ে গেল? এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে? না রে, মেয়ে দেখা হয়নি। তুই আমার ঘরে বালতি লিপেছি কিনা তাই বল। বালতি কি করে নিভাবো? আপনি কি আমাকে ঘরে চাবি দিতেন নাকি? হ্যাঁ আমি জানি জীবাণু হবে না, তাই নাকি একটু ঘুরে আসনু। কর্তা, আপনি সামান্য বালতি নিভানোর জন্য অত দূর থেকে ঘুরে আসলেন?
No, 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 no.
কি সামান্য? কত টাকার বিল পড়বে জানিস? যা বিল পড়বে তার থেকে তো বেশি। আপনি কি তো আপনার জন্যই খাইয়েছেন। ওহো, অত পাগলা শফিক না, ওটি আমার পকেটে।
আসলে এসব সম্ভব হয়েছে মাত্র দুইজন লোকের কারণে, যেমন রবিউল ভাই ও হারুন ভাই। পল্লীগ্রাম টিভি চ্যানেলের মাধ্যমে চলছে অনেক লোকের সংসার, এবং কি পল্লীগ্রাম টিভি চ্যানেলে অভিনয় করা সকল আর্টিস্টদের উন্নত ধরনের লেখাপড়া করার সুযোগ করে দিয়েছে পল্লীগ্রাম টিভির পরিচালকেরা। তার জন্য আমি পল্লীগ্রাম টিভির পরিচালক রবিউল ভাই ও হারুন ভাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
তোমরা আরো ভালো কাজ করো, আরো এগিয়ে যাও, আমরা আছি তোমাদের সাথে। যাই হোক, প্রথম প্রশ্ন, শফিক কোন ক্লাসে পড়ে? উত্তরে আমি বলবো দুই হাজার চব্বিশ সালে শফিক ক্লাস নাইনে উঠবে। শফিকের বাড়িতে বর্তমান কয়টা গাড়ি আছে? আসলে শফিকের বাড়িতে বর্তমান একটা গাড়ি আছে। শফিক কি মোবাইল ইউজ করে? শফিক ওয়ানপ্লাস মোবাইল ইউজ করে, কিন্তু অন্য ছেলেদের মতো শফিক অযথা টাইম পাস করে না মোবাইল দিয়ে। এবার আমি পরের প্রশ্নটাই যাব, শফিকের জিএফ কে? অনেক ভক্তরা কমেন্ট করে জানিয়েছে আসলে শফিকের জিএফ কে। আসলে শফিক পড়াশোনার পাশাপাশি পল্লীগ্রাম টিভিতে প্রতিদিন দুই ঘন্টা করে শুটিং করে। ছোট মানুষ হলে অযথা সময় নষ্ট করার মতো ছেলে শফিক না। বাস্তব জীবনে তার কোনো জিএফ নেই, কারণ দুই হাজার চব্বিশ সালে তার বয়স মাত্র পনেরো বছর। শফিকের শান্তশিষ্ট আর পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভদ্র ব্যবহারের জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল ভাই তাকে অনেক ভালোবাসে। এবার আমি দেখাবো শফিকের অরিজিনাল বাড়ি। তো বন্ধুরা, তার জন্য আমি স্ক্রিন রেকর্ডার চালু করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এটাই শফিকের রিয়েল বাড়ি। এবার আমি ভিতরে প্রবেশ করব, আপনারা দেখুন। এবার আমি আপনাদেরকে দেখাবো শফিক মাসে কত টাকা ইনকাম করে। আসলে শফিক প্রতি মাসে পল্লীগ্রাম টিভি থেকে ষাট হাজার টাকা করে পায় এবং পল্লীগ্রাম টিভি সকল আর্টিস্ট মিলে বারো লাখ টাকা করে দিতে লাগে প্রতি মাসে। রবিউল ভাই একটা ইন্টারভিউতে বলেছিল, সেখানে ছিল মনোজ ভাই। চলুন ভিডিও ক্লিপটা একটু দেখে আসি।
इनका ये यूट्यूब चैनल है पल्लीग्राम टीवी, जहाँ पर सब्सक्राइबर देखिए कितना है, सात मिलियन। महीने में कितना पेमेंट कर देते हैं? बारह लाख से ज्यादा पेमेंट होता है। बारह लाख से ज्यादा सिर्फ पेमेंट करते हैं एम्प्लॉइज को जो ये काम करते हैं, जो टीम है इनका। तब आप समझ ले इनकम कितना होगा, अभी मैं दिखा देता हूँ, ठीक है। रुकिए, अब अर्निंग के ऊपर में चलते हैं, ठीक है।
আসলে প্রথম অবস্থায় শফিকের ইনকাম অনেক কম ছিল, কিন্তু বর্তমান সময় তার ইনকাম অনেক গুণে বেড়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। মূলত ভিডিওটা ইন্টারনেট রিসার্চের উপরে বানানো হয়েছে, এটা বাস্তবতার সাথে মিল নাও থাকতে পারে। তো বন্ধুরা, সর্বশেষে শফিকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।